ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। এবার স্পেনে কিভাবে কাজ খুঁজে পাবেন, কি কি কাজ খুঁজে পাবেন সেই সম্পর্কে আপনাদের একটু তথ্য দেব। তার আগে একটু বলে নেই, যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আপনাদের যাতে আরও নতুন নতুন ইনফরমেশন দেখে সহযোগিতা করতে পারি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। কথা না বাড়িয়ে স্পেন সম্পর্কে বলি। যারা বৈধ এবং অবৈধ, বৈধ লোকদের জন্যে এবং যাদের পেপার আছে তাদের তো কাজের কোনো অভাব নেই, তারা যে কোনো জায়গায়, যে কোনো ক্ষেত্রে, যে কোনো দেশে কাজ খুঁজে পাবেন। আর যারা নতুন বিভিন্ন দেশ থেকে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে কাগজের আশায় আজ স্পেনে যাচ্ছেন কিংবা যাবেন, তাদের জন্যে কিছু তথ্য দিতে চাই। তথ্যগুলো হলো, স্পেন খুবই সুবর্ণ সুযোগ এখন। যেই সুযোগটা একসময় পর্তুগালে ছিল, এখন স্পেনে হচ্ছে। এটি আমাদের বাংলাদেশি কমিউনিটির জন্য একটি খুবই সুন্দর সময় এবং সুযোগ। সেখানে বৈধ হোক অবৈধ হোক কাজের অভাব নাই। অনেকে অনেক কিছু বলবে আপনাদের, কোনো দিকে কান দিবেন না। এখনও বাংলাদেশ থেকে বাংলাদেশি প্রচুর ভাইয়েরা স্পেনে যাচ্ছে এবং আরও যাবে। ইউরোপের ম্যাক্সিমাম এখন সব স্পেনেই জড়ো হচ্ছে। ওখানে যেমন সুযোগ আছে তেমন সুবিধাও আছে। সুবিধা হলো আপনি অল্প সময় কাগজ করতে পারতেছেন, যা ইউরোপের কোনো দেশেই এত তাড়াতাড়ি যেই কাগজ আপনি তৈরি করতে পারবেন না। কাজের কথা বলি, কি কি কাজ খুঁজে পাবেন। প্রথমত সমস্যা হচ্ছে আপনাদের ভাষার সমস্যা। ওই দেশে ভাষা জানলে কাজ খুঁজে পাওয়া খুবই সুবিধা। যারা ভাষা জানেন না তারা ভাষাকে, তারা টাকাকে ফোকাস না করে যদি আল্লাহ সুস্থ রাখে আপনাদের কাগজ তৈরি হয়ে যায়, ভাষা জানেন, কাজের অভাব হবে না ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে বলি, আপনারা সবার আগে এমন জায়গায় কাজ করবেন যাতে ভাষা খুব দ্রুত শিখতে পারেন। ভাষা শিখলে ওখানে কর্মীর খুবই চাহিদা আছে। প্রথমত আপনারা ট্যুরিজম সেক্টরে বহুত কাজ পাবেন। কিছু কিছু এরিয়া আছে সামার সিজনে, সেখানে প্রচুর লোকের দরকার হয়, তারা খুঁজেই পায় না। এখনও প্রচুর চাহিদা আছে। অনেকে বলবে এখন চাহিদা নাই, বহুত সমস্যা, কোনো দিকে কান দেবেন না। এখনও বহুত অপরচুনিটি বাংলাদেশিদের জন্য আছে। ওখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বাংলাদেশি আছে, বাংলাদেশি কমিউনিটি আছে, প্রচুর বাংলাদেশি ফ্রুটের দোকান আছে, ভেজিটেবল আছে এবং রেস্টুরেন্ট আছে। আপনি যদি মেন সিটিতে যদি কোনো সমস্যা হয়, মেন সিটি শহরগুলোতে যদি কাজ না পান, একটু সাইড এরিয়াতে যাবেন, ওখানেও গেলেও আমাদের বাংলাদেশি ভাইদের পাবেন, কোনো না কোথাও জায়গায় কাজ পেয়ে যাবেন। ওখানেও যদি কাজ না পান, ইন্ডিয়ানদের কাছে যাবেন, পাকিস্তানদের কাছে যাবেন, ওখানে গেলেও কাজ পাবেন। সবাই লোকের প্রয়োজন। হয়তো অন্যান্য দেশের কাছে গেলে যদি আপনি অবৈধ হন, একটু সময় বেশি হয়তো আপনাকে কাজ করাবে, দশ থেকে বারো ঘন্টা হয়তো কাজ করাতে পারে। আপনি সেটা কমিউনিকেশন করে নেবেন, তার সাথে ডিল করে নেবেন আপনার সুবিধা অনুযায়ী। আপাতত একটা কাজের দরকার, পরে হয়তো একটু ভাষা শিখলে চেঞ্জ করতে পারবেন। তারপরে হচ্ছে রেস্টুরেন্টে কাজ পাবেন। ফ্রন্ট সাইডে যদি ভাষা জানেন আপনি ফ্রন্ট সাইডে কাজ পাচ্ছেন, আর যদি ভাষা না জেনে থাকেন ইনডোরে কাজ পাবেন। বিভিন্ন কুকদের হেল্পার হিসাবে কাজ করতে পারবেন সেখানে, বিভিন্ন ডিশওয়াশ হিসাবেও কাজ করতে পারবেন। তারপরে আর যদি আপনি কাবাব কিংবা পিজার কাজ জেনে থাকেন, এই কাজের প্রচুর চাহিদা আছে। ইন্ডিয়ান বিভিন্ন রেস্টুরেন্ট আছে, তারা কাবাব পিজার শপ আছে, রেস্টুরেন্ট আছে, সেখানেও আপনাদের চাহিদা আছে, সেই কাজগুলো পাবেন। আরেকটি সবচেয়ে বড় চাহিদা আছে ফুড ডেলিভারি, যেটা গোটা স্পেন জুড়ে আপনি যেখানেই যাবেন ফুড ডেলিভারির কাজ পাবেন। সাইকেল নিয়ে বিভিন্ন সাইকেল কিভাবে পাবেন, ওখানে যেই এরিয়াতে যাবেন সেই এরিয়াতেই প্রচুর ইনফরমেশন পেয়ে যাবেন। কিংবা প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট নিতে হবে, যে কোনো বাংলাদেশি ভাইদের কাছেও আপনি অ্যাকাউন্ট হয়তো কিছুদিন পরিচিত হলেই সেই অ্যাকাউন্ট নিয়ে নিতে পারলে আপনি ফুড ডেলিভারির কাজ করতে পারবেন। ফুড ডেলিভারি কাজের বহু চাহিদা আছে ওখানে। তারপরে কনস্ট্রাকশন কাজেও বহু চাহিদা আছে। যদি আপনি প্লাম্বিংয়ের কাজ করে থাকেন অন্যান্য দেশে, যদি ইলেকট্রিশিয়ানের কাজ করে থাকেন, সেই চাহিদাগুলোও আছে ওই দেশে। কারণ হয়তো আমাদের বাংলাদেশে অনেক ভাই বিভিন্ন কনস্ট্রাকশন সেক্টরে কাজ করে থাকেন বিভিন্ন দেশে, কিন্তু স্পেনে সাধারণত বাংলাদেশিরা কনস্ট্রাকশন সেক্টরে নাই বললেই চলে। ওখানে সাধারণত vegetable, fruit, restaurant, food delivery এই ধরনের কাজগুলোই চলে। তারপরে সেলুনের কাজ করতে পারবেন। আপনি যদি সেলুনের কাজ জেনে থাকেন, সেই সেলুনের কাজগুলোও আপনি করতে পারবেন। ওখানে অ্যাভেলেবল কাজ আছে। আপনারা চিন্তা না করে দ্রুতই যত সম্ভব পারেন, যত তাড়াতাড়ি পারেন স্পেনে চলে যান। আপনাদের সুবর্ণ সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করতেছে। আমাদের বাংলাদেশি কমিউনিটি ভাইদের জন্য শুভেচ্ছা এবং স্বাগতম রইল। এবং আরও নতুন নতুন তথ্য নিয়ে আমি আপনাদের কাছে আবার হাজির হব। আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আরও নতুন নতুন তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।